প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবৈধ অনুপ্রবেশ, চোরাচালান প্রতিরোধ, সীমান্ত এলাকায় অপরাধ দমন, নিরাপত্তা জোরদার, এই সমস্ত কথা বলে ভারত গত পনেরো বছর আগের থেকে আজকে পর্যন্ত বিভিন্ন জায়গায় তাদের সীমান্তে বেড়া দিয়ে চলেছে। এই নেপাল এবং ভুটান সীমান্তে ভারত কোনো কাঁটাতারের বেড়া দেয়নি। আর পাকিস্তানে কোনো কোনো অঞ্চলে ভারতের সাথে পাকিস্তানের যে সমস্ত কি আছে, সীমান্ত আছে, সেখানে তারা কিছু কিছু জায়গায় কাঁটাতারের বেড়া দিয়েছে। আর বাংলাদেশের প্রায় চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার এলাকা জুড়ে আমাদের সাথে তাদের সীমান্ত আছে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, এই গোটা মিলে এই সীমান্তটা আছে। তো এই সমস্ত জায়গায় অতীতে বর্ডারে যে সমস্ত গোলাগুলি হয়েছে সেটা ভারতই করেছে। তারা আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন করে অনুপ্রবেশ করেছে এবং আমাদের দেশের কৃষককে হত্যা করেছে, মেরেছে, গ্রাম দখল করেছে। আমরা পাল্টা উত্তর দিতে গিয়ে সংঘর্ষ হয়েছে। তো তারা এখানে যুক্তি করেছে যে বাংলাদেশের সাথে ভারতের যে সীমান্ত আছে সেটা গোটাটা বেড়া দিবে। তো সেটা একদিনে তো দিতে পারবে না, আস্তে আস্তে করে দিবে। গত পনেরো বছরে যখন শেখ হাসিনার সাথে নরেন্দ্র মোদীর সবচেয়ে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল বলে তারা প্রচার করেছিল, সেই সময়ও তারা কাঁটাতারের বেড়া চালিয়ে গেছিল এবং অসংখ্য বাঙালি বা বাংলাদেশি তারা হত্যা করেছে সীমান্তে। অজুহাত, তারা চোরাকারবারি, তারা অবৈধ অনুপ্রবেশকারী। অথচ সারা পৃথিবীতে সীমান্তে হত্যার নজির নাই। বাংলাদেশের সাথে ভারতের যে সীমান্ত আছে, এই সীমান্তে প্রায় প্রতি বছর এক থেকে দেড়শো, কখনো কখনো বা কোনো কোনো বছরে দুই থেকে আড়াইশো মানুষকে হত্যা করা হয়েছে, নজিরবিহীন। তো এই অবস্থায় গত কয়েকদিন আগেও প্রায় এক অক্টোবর এবং সাত অক্টোবর এবং এক সেপ্টেম্বরে সনা দাসকে হত্যা করেছে, কামাল হোসেনকে হত্যা করেছে এবং দুই হাজার এগারো সালে চোদ্দ বছরের একটি মেয়ে ফেলানিকে তারা হত্যা করেছে। তো যেটা সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছিল, তার যে হত্যাকারী অমিয়, তার বিচার এখনো হয়নি। তো গত কয়েকদিন আগেও ফেলানির মা বর্তমান সরকারের দ্বারস্থ হয়েছিল এবং তারা ফেলানি পরিবারের দায়িত্ব নিয়েছে। প্রিয় দর্শক, তো নওগাঁর গতকালকে নওগাঁর উত্তেজনা নিরসনে পতাকা বৈঠক হয়েছে। ঘটনাটি এরকম, এটা অত্যন্ত বেদনাদায়ক। পাটগ্রাম সীমান্তে বিএসএফ এর বেড়া স্থাপনের চেষ্টা, বিজিবির বাধায় বন্ধ। লালমনিরহাট ধামরায় নওগাঁ প্রতিনিধি করতোয়াতে লেখা একটি প্রতিবেদন পাঠ করলেই আপনারা গোটা নিউজটা বুঝতে পারবেন। সীমান্ত আইন লঙ্ঘন করে প্রায় আধা কিলোমিটার এলাকায় কাঁটাতারের বেড়া দেওয়ার অভিযোগ উঠেছে বিএসএফ এর বিরুদ্ধে। লালমনিরহাট ধামরাই নওগাঁ প্রতিনিধি সীমান্ত আইন লঙ্ঘন করে প্রায় আধা কিলোমিটার এলাকায় কাঁটাতারের বেড়া দেওয়ার অভিযোগ উঠেছে বিএসএফ এর বিরুদ্ধে। গতকাল শুক্রবার বিকেলে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের মুন্সিপাড়া সীমান্তে আইন লঙ্ঘন করে প্রায় আধা কিলোমিটার এলাকায় কাঁটাতারের বেড়া দেওয়ার অভিযোগ উঠেছে বিএসএফ এর বিরুদ্ধে। গতকাল শুক্রবার বিকেলে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নে মুন্সিপাড়া সীমান্তে আবারও শূন্যরেখা বরাবর কাঁটাতারের বেড়া স্থাপনের চেষ্টা চালিয়েছে ভারতীয় সীমান্ত সীমান্তরক্ষী বাহিনী। প্রিয় দর্শক, আন্তর্জাতিক আইনে প্রায় দেড়শো মিটার দূরে কাঁটাতারের বেড়া দেওয়ার নিয়ম আছে বা দিলে দিতে পারে, অথচ ভারত যেটা করে সেটা হলো একদম যে সীমান্ত শূন্য রেখা, নো ম্যানস ল্যান্ড না রেখেই তারা সেখানে বেড়া দেয়া শুরু করে এবং গতকালকেও তাই করেছিল। তবে খবর পেয়ে বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সদস্যরা সীমান্ত আইন লঙ্ঘন করে বেড়া নির্মাণের প্রতিবাদ জানালে কাজ বন্ধ রাখে বিএসএফ সদস্যরা। গতকাল শুক্রবার বিকেলে এই ঘটনার পর সেখানে উত্তেজনা বিরাজ করেছে। এদিকে নওগাঁর ধামইরহাট সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে উত্তেজনাকর পরিস্থিতি নিয়ে বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল শুক্রবার বিকেলে সাড়ে চারটায় উপজেলার বস্তাবর সীমান্তে চৌকি বিওপি সংলগ্ন শূন্যরেখায় এ বৈঠক অনুষ্ঠিত হয়। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ একশো তেইশ ব্যাটালিয়নের শিবরামপুর কোম্পানি কমান্ডের সাথে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির বস্তাবর কোম্পানির কমান্ডারের সাথে এ বৈঠক অনুষ্ঠিত হয়।
এ বিষয়ে জানতে চাইলে বিজিবির পত্নীতলা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইকবাল হোসেন বলেন, বিজিবির ও বিএসএফ এর কোম্পানি কমান্ডের কমান্ডার পর্যায়ের কর্মকর্তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে। কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ রাখতে সম্মত হয়েছে বিএসএফ। প্রিয় দর্শক দেখুন, এর আগেও কাঁটাতারের বেড়া যখন তারা দিতে গেছে তখন অনেক সময় বাধা দেওয়া সম্ভব হয়নি, ফিরে এসেছে। কারণ বাংলাদেশের সরকারের সাথে, তৎকালীন সরকারের সাথে নরেন্দ্র মোদী সরকারের দহরম মহরম চলছিল এবং তারা সারা পৃথিবীতে নজিরবিহীন বন্ধুত্ব স্থাপন হয়েছে বলে তারা প্রচার করেছিল, অথচ তখন কিন্তু বাধা দিতে পারেনি। আর এখন বিএসএফকে বাধা দেওয়ার সামর্থ্য রাখে আমাদের এই বর্ডার গার্ড। সীমান্তে কাঁটাতারের বেড়া বা রাস্তা হবে কিনা তা বিজিবি বিএসএফ এর ঊর্ধ্বতন ঊর্ধ্বতন কর্মকর্তারা বৈঠক করে সিদ্ধান্ত নেবেন। তিনি বলেন, বিএসএফ এর বিএসএফ বলেছে তারা সীমান্তের শূন্য রেখা থেকে একশো পঞ্চাশ গজের মধ্যে কোনো বেড়া বা স্থাপনা করবে না। প্রতিশ্রুতি ভঙ্গ করে একশো পঞ্চাশ গজের মধ্যে বেড়া বা স্থাপনা করার চেষ্টাকালে বিজিবি প্রতিহত করবে। বিজিবি ও স্থানীয় বাসিন্দা সূত্রে জানা যায়, বস্তাবর সীমান্তে প্রায় ছয়শো গজের মধ্যে দুই দেশের কোনো বেড়া নেই। গত বুধবার সকাল নয়টা থেকে বিজিবির সঙ্গে কোনো সমঝোতা ছাড়াই সীমান্তের শূন্যরেখা থেকে ভারতীয় সীমান্তে বিএসএফ এর সদস্য ও কিছু নির্মাণ শ্রমিকের কার্যক্রম চোখে পড়ে। ওই এলাকায় তারা গাছপালা কাটছিলেন এবং এক্সকেভেটর খনন যন্ত্র দিয়ে মাটি কাটার কাজ করছিলেন। আইন অনুযায়ী সীমান্তের শূন্য রেখা থেকে একশো পঞ্চাশ গজের মধ্যে ফসল চাষ ব্যতীত সীমান্তবর্তী কোনো দেশ তাদের সীমানায় বেড়া কিংবা কোনো স্থাপনা নির্মাণ করতে পারবে না। কিন্তু বিএসএফ এর সদস্যরা আন্তর্জাতিক আইন ভঙ্গ করে সীমান্তে স্থাপনা নির্মাণের চেষ্টা করে। জানতে পেরে বিজিবি সদস্যরা বাধা দেন, পরে কাজ না করেই ফিরে যান বিএসএফ সদস্যরা। প্রিয় দর্শক, এই হলো বাস্তব অবস্থা। এখন কিন্তু আমাদের দেশের বর্ডার গার্ড তারা যদি বাধা প্রদান করে তাহলে তখন সেখান থেকে তারা সরে যায়, কিন্তু এই অবস্থা কিছুদিন আগেও ছিল না। প্রিয় দর্শক, অনেক উন্নতি হয়েছে বিএসএফ এর। আজকের নিউজ এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।